ও আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে হাঁটতেছি, সকালে আজকে বাতাস আছে, রোদ নাই, এখন পর্যন্ত ভালো হলে রোদ উঠে নাই, একটু একটু হালকা হালকা বাতাস, ভালোই লাগতেছে আজকে সকালের পরিবেশটা। আর যা গরম পড়ছে, আপনার <clears throat> এসিও কাজ করতেছে না, বাপরে, মুখ টুক ঘাইমা অবস্থা শেষ। এই কি কি খবর? আপনার নাম কি দেখি, এদিকে আসেন। আপনার এখানে যে নিমের পাতা করলা মিক্স করে পেস্ট করে রাখছি ডায়াবেটিসের জন্য, সুগারের কন্ট্রোল থাকে নাকি। 2-3 দিন আপনার পাও দিয়ে ভিজা রাখার জন্য রাখছে এই জায়গা। 2-3 দিন করা যাবে, এক পেস্ট দিয়ে 2-3 দিন চলে যাবে। কি যে রোদ সকাল সকাল, বারিন্দাটা আজকে একবারে কানি কোনা মারে সাফা করলাম, সাফা করে ঝাড়ু দিয়ে গাছে পানি দিয়ে মুছে দিলাম।
কালকে আপনার এই যে প্রত্যেক ঘরে ঘরে নিমে পাতা দিয়ে দিছি, এই যে নিচে রাখছি। এত পোকামাকড় হয়েছে, পিঁপড়া হয়েছে। আজকে আপনার এই যে এই ই ধরা ই করা কাপড়গুলো না, এই যে কড়াই ধরা এইগুলা মাইক্রো ওভেনের এটা আর এই যে ফ্রিজের এটা সব করে একসাথে ধুয়ে দেই। অনেক লেট্টা হয়েছে, মেশিনে দিয়ে আসি। এই যে হাত মোছা, আপনি আজকে আপনাদের দই বসাইছিলাম, ফ্রিজে রেখে দিই, একটু থাক তারপরে খাবো নি। যে কিচেনে যে ড্রয়ারগুলা সাফা করতেছি, ভাটিবেলা রোদ থাকে তো অনেক কি হয় আপনার গরম গরম লাগে, ওই জন্য সকালবেলা এখন পর্যন্ত নাস্তা করি না। আপনার এগুলো সাফা করে তারপর নাস্তা করি। পানি দিয়ে ভর্তি করছি। আমার মেয়ে উঠে গেছে, কি করে দেখি। এই আম্মা কি করে, আমি বারান্দা মুছতে দিছি, আম্মা জান খালি কাজ করে, খালি কাজ করে, পানি ফেলায়। রুমটা এখন ঠান্ডা, ভাটিবেলা এত গরম পড়ে, এত রোদ আসে। ককরোচের বাজার বার করছি, এই যে বাপু বাড়ি এবারে অনেকগুলা মারলাম, বাজার দিয়ে বসছে। আমুজান, আমুজান দেখে যাও, ককরোচের বাজার দেখে যাও। মেডিসিন দিয়াতে আপনি দেখেন এই যে বড় বড় এই যে ককরোচ, এই বড় বড় এই যে পিঁপড়া, এগুলো বার হয়ে আছে। আর মেয়েকে একটু চাপড়ি, ও জাল চাপড়ি বানিয়ে দিতেছি, ডিম পোস্ট করে দিতেছি, আমি একটু দই খাই। কি অবস্থা করে আমি যে লাউ দিয়ে ডাল রান্না করতেছি, মুসুর ডাল আর সয়াবিন দিয়ে আলু দিয়ে পেঁপে বসাইছি ভাজি, টমেটো ভর্তা করতেছি। 11টা বেজে গেছে, একটু লাগাইতে চাইছিলাম, হ্যাঁ না আমার মা লাগাইতে দেবে কি? মাথায় মেহেন্দি লাগাই মা কেন? আচ্ছা পেঁয়াজের রস লাগাবো, আচ্ছা লাগাও, আজকে হ্যাঁ করবো না। হ্যাঁ হ্যাঁ পিলপিলি যাইতেছে তাই না মা? পিলপিল কি করে দেখি। ভুট্টাগুলা এই যে অনেক দিন হইল গুঁড়া করতে চাইছিলাম, সময় পাই না, আর নিয়ে আরো লোক নাই, এইভাবে বাঁচতেছি। এই যে পিঁপড়া, ওই যে চেয়ারে এই পলিথিন উঠাইছি। অনেক অনেক সময় লাগতেছে। দই বসাবো, দই বসাই, দুধ একটু ঠান্ডা হইতে দিছি। বাজার নিয়ে আসছে যে ব্রেড, ম্যাগি, লবণ। মেয়ে কি করছে এখানে ফালায় সরবরাহ করছে মেয়ে। এই যে গাছের কাঁকড়া রান্না হয়েছে আজকে, গাছের লেবু মাশাআল্লাহ, ওই যে অনেক লেবু আনা হয়েছে, গাছের লেবু, কাঁকরোল, এইগুলা। লবণ শেষ হয়ে গেছে, একটু দই বসাই।
আম্মা আজকে এটা দই বসাইলাম, বসাই দিয়েছি।